জমি মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ ও জমি সংক্রান্ত জটিলতা দূর করতে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকদের নিয়ে মঙ্গলবার বৈঠক করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন malda জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত এই বৈঠকে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, অতিরিক্ত জেলা শাসক তথা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক দেবাহুতি ইন্দ্র সহ malda জেলার পনেরোটি ব্লকের বিএলআরও এবং অন্যান্য আধিকারিকরা। সরকারি জমি উদ্ধার, জলাভূমি ভরাট বন্ধে পদক্ষেপ গ্রহণ সহ বিবিধ বিষয়ে আধিকারিকদের দ্রুত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয় এদিনের বৈঠকে।
দেখুন, আমাদের অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জি ল্যান্ড ডিপার্টমেন্টের বিশেষ করে বিএলআরওদের কাজের উপরে আগেই ক্ষোভ প্রকাশ করেছিলেন। সত্যিকারে আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে আগে আমাদের কাছে পাবলিক যে আসতো, সেই পাবলিকরা বিভিন্ন ইস্যু নিয়ে সমস্যা জানাতে আসতো, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশটা ইস্যুর মধ্যে তিরিশটাই হচ্ছে ল্যান্ড সম্পর্কিত ইস্যু। ফলে কে কার জমি দখল করে নিচ্ছে, কি করছে, এটা নিয়েই আমাদের আজকে মিটিং ডাকা হয়েছিল যে পাবলিক যেন হ্যারাস না হয়। যদি আমাদের মধ্যে সিস্টেমের মধ্যে যদি কোথাও গাফিলতি থাকে সেটা যেন ইমিডিয়েট ঠিক করা হয় এবং কোনো প্রকারে জমি সংক্রান্ত ব্যাপারকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে ল্যান্ড মাফিয়াও এখন এত দৌরাত্ম্য চলছে তাদের, যে যে জমি হয়তো কোনো কারণবশত বিতর্কিত জমি আছে, সেই জমিকে কেন্দ্র করে ল্যান্ড মাফিয়া আসে, কীভাবে দখল করবে কি করবে এটা নিয়ে যা তা অবস্থা হচ্ছে এবং অনেক সময় এরিয়াতে অশান্তি সৃষ্টি হচ্ছে।